স্কুল কলেজে পঠন পাঠনের সাথে সাধারণ জ্ঞানের শিক্ষা দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে। বৃহস্পতিবার বাঁকুড়া সম্মিলনী কলেজের জুলজি বিভাগের ছাত্রছাত্রীদেরকে নিয়েই সেই রকমই এক শিক্ষামূলক ভ্রমণেই গেলেন কলেজ কর্তৃপক্ষ। আর সেই ভ্রমণেই দেখানো হলো কিভাবে প্রাকৃতিক মধু তৈরি করা হয়। আর সেই বিষয়ে সহযোগিতা করলেন বাঁকুড়ার মধু প্রস্তুতকারক শেখ মোহাম্মদ দালাল। তিনি বাঁকুড়ার মধু প্রস্তুতকারক নামেই পরিচিত এবং তিনি কলেজের ছাত্রছাত্রীদেরকে প্রাকৃতিক মধু কিভাবে তৈরি করতে হয়, তার কি কি উপকরণ লাগে, সেই সকল বিষয় নিয়েই আলোচনা করলেন ছাতনা ব্লকের দলপুর আশ্রম প্রাঙ্গণ এলাকাতেই। তিনি সেখানে গিয়ে ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে বুঝিয়ে দিলেন কিভাবে এই মধু প্রাকৃতিকভাবেই তৈরি করতে হয়। এই শিক্ষামূলক ভ্রমণে খুবই খুশি ছাত্রছাত্রীরা।